নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি আমের ঠান্ডা ঠান্ডা শরবত। এই শরবতটা আগের থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিলে যখনই মন চাইবে ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। সামনে জামাই ষষ্ঠী, আপনারা জামাইদের জন্য এরকম একটা শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। জামাইদের পরিবেশন করবেন, জামাইরা খেয়ে কিন্তু খুবই খুশি হবে। আশা করি আমার আজকের এই আমের শরবত আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো হিমসাগর আম নিয়েছি, আর আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমের উপরের খোসাটা ছাড়িয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। আর এইদিকে আমি বড় চামচের 2 চামচ সাবুদানা জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমি 10 থেকে 15 মিনিট এইভাবে জলে ভিজিয়ে রাখবো, তাহলে সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোট দানার সাবু দিয়েও কিন্তু এই শরবতটা তৈরি করতে পারেন। এখন আমি এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আমি একটা বোলের মধ্যে সাবুদানাগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এই সাবুদানাগুলোকে 5 মিনিটের জন্য ভালোভাবে সিদ্ধ করে নেব। আর সাবুদানাগুলো যেহেতু জলে ভেজানো আছে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন সাবুদানাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর সাবুদানাগুলো সিদ্ধ হলে বোঝা যাবে সাবুদানাগুলো কিন্তু পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, একদম স্বচ্ছ লাগবে দেখতে, তখনই বুঝবেন সাবুদানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সাবুদানাগুলোকে নর্মাল জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিব একটা ছাঁকনির মধ্যে নিয়ে। এতে কী হবে, সাবুদানার মধ্যে যে একটা আঠালো ভাব আছে সেটা চলে যাবে, আর সাবুদানাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখন আমি এই সাবুদানাগুলোকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নর্মাল জল দিয়ে 4-5 বার ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং বোলের মধ্যে আমি এই আমের টুকরোগুলো দিয়ে দেব। দুটো আমকে আমি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমের পিসগুলো আমি এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই শরবতটা বানানোর জন্য আমটা একটু মিষ্টি দেখে নেবেন, আর একটু ভালো মানে জাতের আম নিলেই এই শরবতটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি এই আমের সাথে 50 গ্রাম গুড়ের বাতাসা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বাতাসা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে চিনি বা গুড় দিয়েও কিন্তু এই শরবতটা তৈরি করতে পারেন। আর এখানে আমি 500 গ্রাম দুধকে আগের থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। দুধটা একটু ঘন করলে কি হবে, শরবতটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বেশি ঘন করতে হবে না, সামান্য অল্প একটু ঘন করে নিলেই হয়ে যাবে। এখন আমি এই দুধটা এই আমের সাথে অল্প করে অ্যাড করে দেব। এতে কি হবে, আমটা পেস্ট করতে খুব সুবিধা হবে। আমি চার বড় এই চামচের 4 চামচ দুধ এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন আমের পেস্টটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর পেস্টটা কিন্তু খুব স্মুথভাবে তৈরি করতে হবে, যাতে আমের কোনো দানা ভাব না থাকে আর বাতাসাটাও যেন খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। আমটাকে ঠিক এরকমভাবেই কিন্তু পেস্ট করতে হবে। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যেই আমের এই পেস্টটা পুরোটা ঢেলে দেব। পেস্টটা দেখুন কত সুন্দর হয়েছে, একটা ক্রিমি ভাব চলে এসছে এই পেস্টের মধ্যে। ঠিক এরকম করে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। পেস্টটা যত সুন্দর হবে শরবতটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে সাবুদানাটাকে সিদ্ধ করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই সাবুদানাটা এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পরিমাণে একটু কমই সাবুদানা অ্যাড করছি, আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণেও কিন্তু সাবুদানা অ্যাড করতে পারেন। এখন এই সাবুদানাটাকে এই আমের মধ্যে পুরোটা অ্যাড করে দিব, আর এই আমের পেস্টটার সাথে সাবুদানাটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এটা 1-2 মিনিট ভালো করে এইভাবে নাড়িয়ে নিলেই কিন্তু সাবুদানাগুলো পুরো ছেড়ে যাবে আর খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে। দেখুন সাবুদানাটা কিন্তু খুব সুন্দর করে ছেড়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু আমের সাথে মিশে গেছে। এখন আমি এখানে বাকি যে দুধটুকু রেখেছিলাম সেই দুধটা কিন্তু অ্যাড করে দেব। শরবতের ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করবেন। আমি একটু পাতলা করে শরবতটা তৈরি করছি, আপনারা যদি চান আরও একটু ঘন করেও কিন্তু শরবতটা তৈরি করতে পারেন। আর যেহেতু এখানে আমি সাবুদানা অ্যাড করেছি তাই আমি একটু পাতলা রেখেছি। এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে আস্তে আস্তে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এদের শরবতের ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতো, নিজেদের পছন্দ মতো তৈরি করে নেবেন।
আর এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা আমের টুকরো। এই আমগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই আমের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিব। শরবতটা যখন খাওয়া হবে এই আমের পিসগুলো যখন মুখে পড়বে দারুণ লাগবে খেতে এই আমের শরবতটা। আর দিয়ে দিচ্ছি কিছুটা আলমন্ড কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারেন। এর মধ্যে পেস্তাও অ্যাড করতে পারেন। এই শরবতটা খাওয়ার সময় এই ড্রাই ফ্রুটস আর আমের টুকরোগুলো যখন মুখে পড়বে দারুণ লাগবে খেতে এই শরবতটা। এগুলো সব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা আইস কিউব দিয়ে দিচ্ছি। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আইস কিউবগুলোকে ভালো করে মিশিয়ে এইভাবে আপনারা কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখনই বের করে খেতে পারবেন। এখন এটাকেও আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব, তারপর এটাকে আমি সার্ভ করব। আর এই গরমে এই শরবতটা কিন্তু অসাধারণ হয় খেতে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি শরবতটা। আমি এখানে দুটো কাচের গ্লাস নিয়ে নিচ্ছি আর এই গ্লাসের মধ্যেই আমি শরবতটা সার্ভ করব। প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা আইস কিউব, তারপর আমি শরবতটা অ্যাড করে দিচ্ছি। শরবতটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি উপরে একটু গার্নিশিংয়ের জন্য কয়েক টুকরো আমের টুকরো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, দেখতে ভালো লাগবে তাই আমি কয়েক টুকরো আম দিয়ে দিচ্ছি উপরে, আর কিছুটা ড্রাই ফ্রুটস এর মধ্যে উপরে দিয়ে দেব। আলমন্ড আর কাজু কুচি অল্প করে উপরে দিয়ে দিচ্ছি। এটা দেখতে খুব সুন্দর লাগবে যখন শরবতটা সার্ভ করা হবে। তো আমার আজকের আমের শরবত পুরোপুরি তৈরি। এখন আমি এটা সার্ভ করে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই আমের শরবত আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে যখন মন চাইবে তখনই কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে। আর জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য আপনারা এইভাবে শরবতটা বানিয়ে আগের থেকে ফ্রিজে রেখে দিতে পারেন। জামাইদেরকে এইভাবে শরবতটা সার্ভ করবেন, জামাইরা খেয়ে কিন্তু খুবই খুশি হবে। তো আশা করি আমার আজকের এই আমের শরবত আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.